সকাল অথবা বিকালের নাস্তায় এই রেসিপিটা চাইলে আপনারা রাখতে পারেন। Ridoy Ferdous Khan চ্যানেলের নতুন আবিষ্কার যে কোনো স্ন্যাক্সের টেস্ট 10 গুণ বাড়িয়ে দিবে, গ্যারান্টি। আপনি এই রেসিপিটা একবার বানিয়ে প্রায় 10 দিনের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তবে আমার যেটা হয়, বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। সরিষার তেলে কালো গোলমরিচ, রসুন, শুকনা মরিচ ভেজে নিয়েছি, তার সাথে একটা ডিমও দিয়ে দিলাম। ডিম পোচ ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, মুছে মুছে কড়াই থেকে সব কিছু নিয়ে নিব। ইভেন 1 টেবিল চামচ মতো সরিষার তেল ছিল, সেটাও নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এখানে আছে 1 চা চামচ। লবণ ব্যবহার করেছি 1/4 টিস্পুন, তার সাথে 1 চা চামচ চিনি, লাগছে হোয়াইট ভিনেগার 1 চা চামচ, এবং তার সাথে দিয়ে দিচ্ছি একটা মাল্টার স্লাইস। আপনারা চাইলে কিন্তু এখানে কমলাটাও ইউজ করতে পারেন। আমি খোসা সহ মাল্টার স্লাইস দিয়েছি, তার সাথে 1 চা চামচ টমেটো সস। সব কিছু একত্রে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে Ridoy Ferdous Khan special orange mayonnaise. এটা টেস্ট হবে একদমই premium type, out of the world. বাসায় ট্রাই করতে পারেন।